আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার সঙ্গে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যেই ব্যাখ্যাটি জানতে যাচ্ছি সেটা খুবই চমকপ্রদ ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলো শুরু করার আগে নয়, যেমন আপনারা স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার সাথে সাথেই যে আজকে কালকে বা যে সন্তান আছে ওই সন্তানের প্রয়োগ হবে বা এগুলো হয়ে যাবে, বিষয়টা এমন নয়।
কিছু কথা না মায়ের ক্ষেত্রেই যে
এর মধ্যে পরিবর্তন আসতে পারে। আপনার আজকে স্বপ্ন দেখলেন বা এক মাসের মধ্যে দেখলেন আপনার গর্ভের আপনার স্ত্রীর গর্ভে যে সন্তান আছে সেটা ওই রকম নাও হতে পারে, বা কোনো মা বোন যদি দেখেন আপনার গর্ভের সন্তান ওইটাই ওই রকম হবে এমনটা নাও হতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের ব্যাপারে এই কথাগুলো আপনারা হয়তো বা বিভিন্নভাবে জেনেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের কথা আপনারা জানেন। ছোট্টবেলায় স্বপ্ন দেখছেন, 25 বছর 20 বছর পরে গিয়ে সেটা সার্থকতা বা সেই স্বপ্নের ব্যাখ্যাটা সঠিক ফলাফল তিনি পেয়েছেন। এজন্যে আপনারা অনেকেই ধৈর্যহারা হবেন না এবং ভাববেন না যে দূর আলতু ফালতু কথা। স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে আপনাদের কাছে মনে হতে পারে অনেক বিষয়গুলোই যে এগুলো ফালতু কথা, কিন্তু মূলত ওরকম বিষয়টা নয়। স্বপ্ন ব্যাখ্যাগুলো ভিন্ন ভিন্ন দিকে রূপ নেয়। তো আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটা আমরা বর্ণনা করব সেটা হলো কোন স্বপ্নগুলো দেখলে পুত্র সন্তান হবে এটা মা বোন বুঝতে পারবে, বা বাবারা যদি দেখে তো সেক্ষেত্রে তার স্ত্রীর গর্ভে কী আছে সেটা বুঝতে পারবে। পুত্র সন্তান যদি হয়, বাবা হোক বা কোনো মা হোক বা কোনো বোন হোক বা কোনো গর্ভবতী মহিলা হোক, তারা যদি স্বপ্নগুলো দেখে সেক্ষেত্রে তাদের গর্ভের সন্তান পুত্র ছেলে হবে এমনটা বোঝা যাবে। এক নম্বর হলো কলমের মধ্যে কালি ঢালতে দেখা। আপনি যদি দেখেন যে কলমের মধ্যে কালি ঢালতেছেন, এখন তো কলমের ভিন্নতা আছে, দোয়াত কলম বা কালি ভরা কলমগুলো এখন পাওয়া যায় না। তো সেক্ষেত্রে যদি আপনি দেখেন কালি ভরতেছেন, সেক্ষেত্রে আপনার গর্ভে পুত্র সন্তান আছে বা পুত্র সন্তান হবে এমনটা বুঝতে পারবেন। দুই নম্বর হলো কাপড়ে প্রস্রাব করতে দেখা। শুনতে যদিও একটু কটু কটু মনে হচ্ছে, শুনতে যদিও একটু বিশ্রী মনে হচ্ছে, কিন্তু বাস্তবিক পক্ষে যদি আপনি কাপড়ে প্রস্রাব করতে দেখেন, ব্যাখ্যাকারকগণ বলেন যে আপনার পুত্র সন্তান হবে
এমনটা বোঝা যাবে। এবারে আছে লাল গোলাপ ফুল দেখা। আপনি যদি লাল গোলাপ ফুল দেখেন সেক্ষেত্রেও যে গর্ভের সন্তান ছেলে হবে এমনটা বোঝা যাবে। 4 নম্বর হলো আকাশের চাঁদ ঘরে আসছে, এমনটা যদি আপনি স্বপ্নে দেখেন যে আকাশের চাঁদ নেমে ঘরে আসছে, তো সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 5 নম্বরে হলো আকাশের চাঁদ আপনার কোলে চলে আসছে, আপনার কোলের মধ্যে আপনি আকাশের চাঁদকে দেখতে পাইতেছেন, এমনটাও যদি হয় সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 6 নম্বর তারা, আকাশে যে তারকা রাজি আছে, একটা তারা আপনার হাতের মধ্যে যদি আপনি দেখেন স্বপ্নের মধ্যে, তো সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 7 নম্বর নিজের চেহারা আয়নায় দেখা। আপনি স্বপ্নে দেখলেন আয়নার মধ্যে আপনার চেহারা দেখতেছেন, এমনটা যদি দেখেন সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা অনুমেয় করা যায়। 8 নম্বর হলো পিঠকে শক্ত ও মজবুত দেখা। আপনি যদি স্বপ্নে আপনার পিঠকে অনেক শক্ত এবং মজবুত দেখেন সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে বা আপনার আহলিয়ার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 9 নাম্বার, বই পুস্তক স্বপ্নে দেখা। আপনি যদি কিতাবের বস্তা একটা জায়গায় স্তূপ দেখেন, বই পুস্তক দেখেন, সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। 10 নাম্বার, ফল খেতে দেখা। আপনি যদি স্বপ্নে কোনো ফল খেতে দেখেন বা বারংবার একই স্বপ্ন দেখেন, সেক্ষেত্রেও যে আপনার গর্ভে পুত্র সন্তান আছে এমনটা বোঝা যাবে। 11 নাম্বার, বকরির বাচ্চা স্বপ্নে দেখা। আপনি যদি বকরির বাচ্চা স্বপ্নে দেখেন, সেক্ষেত্রেও আপনার পুত্র সন্তান হবে এমনটা বোঝা যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নের মধ্যে আমরা আজকে 11টি ব্যাখ্যা আপনাদের সঙ্গে বর্ণনা করলাম। এর বাইরেও কিন্তু মা বোনরা ভিন্ন ভিন্ন স্বপ্ন দেখে, সেগুলো দেখলেও কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। যেমন 12 নম্বরে যদি নেই শোল মাছ দেখা, 13 নম্বরে যদি নেই গর্ভ অবস্থায় নারিকেল দেখা, এরপরে 14 নম্বরে যদি নেই যে গর্ভ অবস্থায় অনেকগুলো জিওল মাছ বা শিং মাছ যা বলেন সেগুলো একত্রে দেখা, এই সমস্ত বিষয়গুলোর মাধ্যমেও কিন্তু পুত্র সন্তান হবে বোঝা যাবে। এরপরে লাউ স্বপ্নে দেখা, আরও কিছু ব্যাখ্যা আছে। তো যাই হোক, যে বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি
প্রশ্ন থাকে, কোনো বিষয় না বুঝে থাকেন, আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।